অবস্থা দেখছেন নি?
ধরে রাখ।
গেছে গা, আর ওই আরেকজন এই গাড়ি ধরছি। ওই আগাচ্ছে একজন, ওই লামার
বিশালগড় আগাচ্ছে। ঘুরিয়ামানা এলাকার কুখ্যাত অভিযুক্ত জুয়েল আহমেদের বাড়িতে হানা দেয় ক্ষুব্ধ জনতা। সেখানে একাধিক গাড়ি ভাঙচুর করা হয়। কামথানা থেকে রাবারের মেশিন চুরি করে এনেছিল সে। শনিবার সকালে দুই এলাকার মানুষ তার বাড়িতে অভিযান চালাতে দেখা যায় জুয়েল সহ আরও দুই চোরকে নিয়ে বসে নেশা করছে। তখনই তাদের উত্তম মধ্যম দেওয়া হয়, কিন্তু জুয়েল ও আকাশ নামে দুইজন পালিয়ে যায়।
দাদা, আজকে 2 মাস আগে আমার একটা মেশিন চুরি হয়েছে। এরপরে কিছু খোঁজাখুঁজি করলাম, পাইছি না। এরপর অনেক মানুষ কইতেছে জুয়েল বিলে চুরি করে, বুঝলেন নি?
হ্যাঁ।
এরপর আমি তো মধুপুর থানা থেকে জিডি এন্ট্রি করছি। এরপর কিছু কিছু মানুষ কইতেছে ঘুরাই যে, ওই যে রাবার দিয়ে ঘুরায়, ঘুরানোর এটা তার ঘরে আছে। এরপর আজকে এসে যখন মনে হয় আরেকটা মেশিন ধরা পড়ছে, এটা লাগে মানে তল্লাশি করে দেখলাম ঘুরানোর এটাও পাইছি। হ্যাঁ, আমার গাড়ি একটা, আমার দোকানের সামনে একটা গাড়ি ঘুরে রয়েছে, পুরান বোলেরো গাড়ি, এটার সাইলেন্সার বক্সটা চুরি করছে, এও এটাও এখানে পাইছি তার এখন। যে তে প্রতিনিয়ত চুরি করতেছে, তে আর আকাশ করে একটা ছেলে।
কোন জুয়েল?
এই জুয়েল হলো গনিয়ামারা জুয়েল যে কয়।
আচ্ছা, মানে আগেও যে অ্যারেস্ট
আগেও তো চুরি টুরি করতে আছে। আমি এদিকে মানুষ, অনেক মানুষ একটু একটু জানাই রাখছি, তারপরে জনাল বাইরে জানাইছি, তে যে চুরিটা করছে, কিন্তু আমি তো হাতে নাতে ধরতে হয় না, আজকে হাতে নাতে ধরতে হয়েছে তারে।
কয়জন ধরছে?
এখন আমরা তো পাড়া প্রতিবেশী যারা আছে সবাই ধরছে।
কয়জন ধরছে?
ধরছি, এখন একজন ধরছি।
একজন ধরছে।
তারা ধইরা ফালাই গেছে।
তার বাড়ি কোন জায়গাতে?
তার বাড়ি লক্ষ্মীবিল না কইছে কইলো।
আর জুয়েলের কি পাইছেন আপনারা?
জুয়েলে পাইছি, জুয়েলে ফালাই গেছে, ইয়ে করে, জোর জবরদস্তি করে।
আচ্ছা, তার বাড়ি থেকে কি কি পাইছেন?
তার বাড়িতে ওখানে আপনার রাবারের মেশিন পাইছি, ওই রাবার ঘুরানির এডি পাইছি, এরপরে গাড়ির ইয়া, যে যে সামগ্রী চুরি হয়েছে, কিছু পাওয়া গেছে আর কিছু পাইছি না আমরা।
কি নাম?
অ্যাকচুয়ালি আজকে ভোরবেলায় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে মধুপুর থানাধীন অরবিন্দনগর গ্রামের মধ্যে একটি বাড়ি থেকে দুটি রাবারের মেশিন চুরি গেছে এবং এর পরবর্তী সময় আমরা ঘটনাস্থলে যাই এবং যাওয়ার পর এলাকাবাসী এবং আমরা মিলে যে যে পয়েন্টগুলি ছিল অরবিন্দনগর থেকে বের হবার প্রত্যেকটি পয়েন্টের মধ্যেই আমরা নজরদারি চালিয়ে যাই এবং সেখানে হঠাৎ করে দুটি Bolero pickup van আসে এবং তা ঢাকা অবস্থায় ছিল। সাথে সাথে আমরা তা তল্লাশি চালাই এবং ওখান থেকে ওই চুরি যাওয়া দুটি রাবার মেশিনকে উদ্ধার করি এবং একজন চোরকেও আমরা ঘটনাস্থল থেকে আটক করি।
কি নাম স্যার?
ওর একজনের নাম হচ্ছে গিয়ে আপনার ইন্দ্রজিৎ নম, আর এর সাথে আরেকজন জড়িত থাকতে পারে, নাম হচ্ছে জুয়েল আহমেদ। তাকেও আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করবো এবং স্পেসিফিক একটি কেস নেওয়া হয়েছে এবং ইনভেস্টিগেশন চলছে।
স্যার, জুয়েলের বিরুদ্ধে আগে থেকে অভিযোগ ছিল, একাধিক মামলায় গ্রেফতার হয়েছে।
এরকম আমরা তথ্য পেয়েছি, এটা ইনভেস্টিগেশন চলছে।
স্যার, কার বাড়ি থেকে মেশিন চুরি হয়েছে?
এটা হয়েছিল ওই অরবিন্দনগরে সমীর সরকার নামে একজন ব্যক্তির বাড়ি থেকে।
আপনি যারে গ্রেপ্তার করেন, তার বাড়ি কোথায়?
যাকে গ্রেপ্তার করেছি তার বাড়ি হচ্ছে মধ্য লক্ষ্মীবিল, বিশালগড় থানা।